স্বাধীনতা দিবসে মোদির নয়া থিম, নয়া ভারতের আত্মপ্রকাশ। উনআশিতম স্বাধীনতা দিবসে নয়া ঘোষণা করতে পারেন প্রধানমন্ত্রী। দু হাজার সাতচল্লিশ সালের রূপরেখা নিয়ে লালকেল্লায় বক্তব্য রাখবেন কি এবার মোদি? এ বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা চলছে, তবে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এখন থেকেই সেজে উঠেছে লালকেল্লা, কারণ রাত পোহালেই স্বাধীনতা দিবস উদযাপন করবে গোটা দেশ। আর তার আগেই স্বাধীনতা দিবসে মোদির যে থিম প্রকাশ করা হয়েছে তার নাম দেওয়া হয়েছে নয়া ভারতের আত্মপ্রকাশ। কি জানতে পারছো, এই নাম দেওয়ার পেছনের তাৎপর্যটা যদি একটু তুলে ধরো।
চিরাচরিত প্রথা অনুযায়ী এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ রাখার আগে পুরো লালকেল্লাকে কিন্তু নিরাপত্তার চাদরে যেমন মুড়ে ফেলা হয়েছে, তেমনি লালকেল্লার আশেপাশে নয়া ভারতের আত্মপ্রকাশ, মানে মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবার ভারতে যখন জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন তখন এটাই থাকবে প্রধানমন্ত্রীর স্লোগান, নয়া ভারতের আত্মপ্রকাশ। এবং নয়া ভারতের আত্মপ্রকাশ এটা প্রধানমন্ত্রীর আবার একটা থিম যে দু হাজার পঁচিশ সালে এসে প্রধানমন্ত্রী যখন লালকেল্লাতে জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন সেই সময়তে প্রধানমন্ত্রী নয়া ভারতের আত্মপ্রকাশ থিমে কি ঘোষণা করবেন তা জানার জন্য কিন্তু বহু ভারতীয়রাই কিন্তু মুখিয়ে থাকবে। বিশেষ করে যেটা জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর দপ্তরের সূত্রের খবর, দু হাজার সাতচল্লিশের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী একটা রূপরেখা ঠিক করেছেন। ভারতের উন্নয়ন কিভাবে ত্বরান্বিত হবে, ভারতের কিভাবে উন্নয়নকে একেবারে প্রান্তিক স্তরে পৌঁছে দেওয়া যাবে, সেই নিয়ে প্রধানমন্ত্রী দপ্তর একটি নতুন পরিকল্পনা নিয়েছে। এবং ভারতের যে অর্থনৈতিক বিকাশ, গ্রামীণ ভারতের বিকাশ, শহরের বিকাশ এবং ছোট ছোট যে শহরগুলি আছে সেই শহরগুলির বিকাশ এবং অন্যদিকে হচ্ছে বিজ্ঞান ক্ষেত্র, বিশেষ করে ডিআরডিও, ইসরোর মতো সংস্থাকে কিভাবে আধুনিকীকরণ করা যায়, হেলকে কিভাবে আধুনিকীকরণ করা যায় এবং আগামী দিনে এই সমস্ত বিজ্ঞান ক্ষেত্রে কৃষিতে কত টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার ধার্য করা হবে কৃষির উন্নয়নের জন্য, এই সবকিছু নিয়েই এবার প্রধানমন্ত্রীর বক্তব্যে প্রাধান্য পেতে পারে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একটা ইঙ্গিত দিতে পারে যে দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত ভারত কোন পথে তার অর্থনৈতিক এবং তার বিজ্ঞান বৈজ্ঞানিক বিজ্ঞানে উন্নতি করবে তার একটা রূপরেখার ইঙ্গিত পরিষ্কার পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন জাতির উদ্দেশ্যে ভাষণ রাখার সময় প্রধানমন্ত্রী ব্যক্ত করবেন। তার জন্যই এই থিম দিল্লির যে পার্লামেন্ট, দিল্লির পার্লামেন্ট থেকে আরম্ভ করে রাষ্ট্রপতি ভবন থেকে আরম্ভ করে দীনদয়াল উপাধ্যায় মাঠ থেকে আরম্ভ করে এবং লালকেল্লার আশেপাশে চাঁদনি চক, সব জায়গাতেই একটা পোস্টার রাখা হয়েছে, তার নাম হচ্ছে নয়া ভারতের আত্মপ্রকাশ। এই নয়া ভারতের আত্মপ্রকাশে এখন দেখার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক পনেরোই আগস্টে নয়া ভারতের, নতুন ভারতের জন্য, নতুন ভারতের যুব শক্তির জন্য ঠিক কি কি প্রকল্পের কথা ঘোষণা করে বা কি কি উন্নয়নের রূপরেখা তিনি ঠিক করে দেন। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়ে রূপরেখা তিনি তৈরি করে দেন। দু হাজার সাতচল্লিশের যে রূপরেখা রয়েছে বা যে সাতচল্লিশ নিয়ে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চিন্তা করছেন, সেই দু হাজার সাতচল্লিশের রূপরেখা নিয়ে কিন্তু আগামীকাল আলোচনা করতে পারেন প্রধানমন্ত্রী, এমনটাই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।